Happy birthday to you.
আচ্ছা, ভালোবাসা মানে আপনারা কি বোঝেন? আমি জানি না আপনাদের কাছে ভালোবাসা কি, বাট আমার কাছে মনে হয় এই ছোটখাটো কেয়ার, ইমোশন, যত্ন এই সব কিছুর খেয়াল রাখাকেই বোঝায়। কারণ কেন জানি আমার কাছে মনে হয় লক্ষ লক্ষ টাকা আমার কাছে থাকলেও যদি ভালোবাসার মানুষটার কাছে সময় বা তার কেয়ারিং না পাই, তাহলে সে টাকা পয়সা দিয়ে কি করব। লাইফে এমন একটা মানুষের খুব প্রয়োজন যে আপনার ছোট ছোট স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাগুলো পূরণ করবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে my special day share করব। আমার এই আজকের দিনটা স্পেশাল হওয়ার পিছনে আমার ভালোবাসার মানুষগুলো আর আমার কেয়ারিং হাজবেন্ড ছিল। সৌরভ এবার রাত বারোটার পরে আমাকে একবারের জন্য উইশ করেনি। আমি ভাবছি এবার হয়তো আমার বার্থডে পালন করা হবে না, কারণ সে হয়তো ভুলে গেছে, আমাকে হয়তো স্পেশাল ফিল করাবে না বা আমাকে কোনো গিফটও দেবে না। তারপর হঠাৎই সৌরভ আমাকে কল করে বলল, তোমার কিছু ভালোবাসার মানুষ তোমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করতেছে, তুমি একটু শহরের দিকে আসো। আর এইদিকে তারা আমার জন্য প্রিপারেশন নিচ্ছিল, আমাকে কিভাবে স্পেশাল ফিল করাবে, আজকের ডেটা আমাকে কিভাবে স্পেশাল ফিল করানো যায়, এরকম প্রস্তুতি নিচ্ছিল, ডেকোরেশন করতেছিল অনেক কষ্ট করে। এখানে এসে সারপ্রাইজ পেয়ে যতটা বেশি খুশি হয়েছি, তার থেকে বেশি খুশি হয়েছে আমার সব ভালোবাসা মানুষগুলো আজকে একসাথে হতে পেরেছে।
Happy birthday to you. Happy birthday dear Nusrat.
এভাবে happy birthday to you song বলতে বলতে আমার কেক কাটা শেষ হয়ে যায়। দেন সৌরভ আমাকে এবং আমার ভালোবাসার মানুষগুলোকে সবাইকে একসাথে কেক খাওয়াচ্ছিল। সবশেষে আমি তাকে কেক খাওয়াই দিই, তারপর ভাইয়ারাও কেক খায় একে একে। সবাই কেক খাচ্ছিল আর বলছিল, এই কেকটা কোথায় থেকে নিয়েছো, কেকটা খেতে কিন্তু খুব মজা। তো সৌরভ এই কেকটি জ্যোতিষ কেক অ্যান্ড কাউসিন পেজ থেকে নিয়েছিল। তো আমার এই স্পেশাল ডেতে আমার এই কেকটা এত স্পেশাল ভাবে বানানোর জন্য জ্যোতি আপুকে অনেক ধন্যবাদ। দেন আমি আর সৌরভ মিলে সেকেন্ড কেকটাও কেটে নিই। আর এই কেকটা পাঠাইছিল আমাদের নাজমুল ভাইয়া। তো বার্থডে দিন শুধু কেক খেয়ে তো আর পেট ভরবে না, তাই আমরা সবাই বসে পড়লাম খাবারগুলো অর্ডার করার জন্য। খাবার অর্ডার করতে দিয়ে আমরা সবাই মিলে অনেক মন খুলে একটু গল্প গুজব করলাম, কারণ এই মোবাইল ফোনের যুগে মানুষ ফোন চাপতে চাপতে এতটাই ব্যস্ত হয়েছে যে মন খুলে কথা বলার মতো মানুষই আর খুঁজে পাওয়া যায় না। গল্প করতে করতে আমাদের এদিকে গরম গরম খাবারগুলো চলে আসে। আর আজকে যে খাবারগুলো অর্ডার করা হয় সবগুলোই কিন্তু আমার পছন্দের খাবার ছিল। খাবারগুলো খেতে খেতে অনেক রাত হয়ে যায়। তারপর আমরা বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নেই। আজকে আর বাসায় যেতেই ইচ্ছা করতেছিল না, তারপরেও যেতেই হবে কারণ অনেক রাত হয়েছে। সাদিয়া আপুর দেওয়া গিফটটা নিয়ে বাসায় এসে খেলছিলাম আর ভাবছিলাম সৌরভ হয়তো আমাকে কিছু দিবে না, ও হয়তো ভুলে গেছে। দেন ও দেখি সুন্দর একটা শাড়ি আমাকে গিফট করেছে, ওই শাড়িটা নাকি আসতে লেট হয়েছিল। তো আজকের ব্লগটা দেখে একটাই শিক্ষা নেওয়া আছে, সেটা হচ্ছে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, যেমনটা আমার সাথে হয়েছে। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।